আল্লাহ। আপনি কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে দিকে ফিরবেন, কিভাবে আপনার অপরাধ বোধকে স্বীকার করবেন? অপরাধ বোধ স্বীকার করা তিনটা স্তর, তিনটা কাজের মাধ্যমে নিজের অপরাধ বোধকে স্বীকার করতে হবে। এক, আন-নাদমু আলাল মাদি, আপনি আগের যেই কাজগুলো করেছেন, অতীতে যে কাজগুলো করেছেন, এই কাজগুলোর জন্য আপনি অনুতপ্ত হবেন, প্রথম কাজ। দুই, আল ইকলাউ আনিজ যামব, আপনি যে অপরাধমূলক কাজগুলো করেছেন এই অপরাধমূলক কাজ থেকে বিরত থাকবেন। আগে জিনা করেছেন, জিনা থেকে বিরত থাকবেন। আগে আপনি দাড়ি রাখেন নাই, আপনি দাড়ি চেঁচেছেন, দাড়ি চাচা বন্ধ করবেন। আগে আপনি সুদ খেয়েছেন, সুদ খাওয়া বন্ধ করবেন। আগে আপনি হারাম উপার্জন করেছেন, হারাম উপার্জন বন্ধ করবেন। আগে সালাত আদায় করেননি, সালাত আদায় করবেন। যেই ধরনের অপরাধমূলক আপনি কাজ করেছেন সে অপরাধমূলক কাজের জন্য প্রথমত হচ্ছে অনুতপ্ত হওয়া, দ্বিতীয়ত সেই কাজ থেকে ফিরে এসে ভালো কাজ করা। নাম্বার তিন, আল আজমু আল্লা তাউদ, এবং এই প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে ওই কাজ আপনি ভবিষ্যতে আর কোনোদিন করবেন না। এইভাবে আপনি আপনার অপরাধ বোধ থেকে ফিরে আসতে হবে। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ এবং আল্লাহ তাআলার আয়াত অনুযায়ী বোঝা যায় যে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের অন্তর্ভুক্ত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা যেন সর্বাবস্থাতেই আমাদের অপরাধমূলক কাজগুলোকে কমিয়ে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের প্রত্যাশায় আমরা আমাদের আমলগুলোকে করতে পারি, সেটা তৌফিক আল্লাহ আমাদের দান করুন। সকলে বলে আমিন। যেহেতু আমাদের এই সপ্তাহের শেষের দিকে আমাদের জিলহজ মাসের আগমন ঘটবে এবং সারা বছরের মর্যাদাপূর্ণ সময়ের মধ্যে অন্যতম মর্যাদাপূর্ণ সময় হচ্ছে জিলহজের দশ দিন। জিলহজ মাস শুরু হওয়াতেই আপনাদের জন্য প্রধানত কয়েকটি আমল, যে আমলগুলো আমি এক নজরে বলছি। এরপর আগামী আরো দুই জুমা আছে, যেই যেই দুই জুমা আমরা ইনশাল্লাহ আপনারা ইনশাল্লাহ ঈদের বিধিবিধান, মাসলা মাসাইল এবং জিলহজ মাসের করণীয় সম্পর্কে জানবেন। জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার সাথে সাথেই আপনার জন্য প্রথম যেই কাজ সেটা হচ্ছে তাকবীর পাঠ শুরু করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যখনই জিলহজ মাসের চাঁদ উঠবে আপনার তাকবীর পাঠ শুরু করতে হবে। এই তাকবীর পাঠ চলবে কতদিন পর্যন্ত? একেবারে আইয়ামে তাশরিকের শেষ দিন সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত। আইয়ামে তাশরিক কোন দিনকে বলা হয়? এগারোতম দিন, বারোতম দিন এবং তেরোতম দিন, অর্থাৎ ঈদের পরের দিন, তারপরের দিন এবং তারপরের দিন। ঈদ হয় আমাদের দশ তারিখে, দশে জিলহজে, এগারো, বারো এবং তেরো তারিখ। তেরো তারিখ সূর্য অস্তমিত হওয়ার আগ পর্যন্ত আপনার তাকবীর পাঠ চলমান থাকবে। তবে আমাদের এই জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পর থেকে স্বাভাবিকভাবে আমাদের তাকবীর চলবে, স্বাভাবিকভাবে সর্বাবস্থাতেই যে কোনো সময় তাকবীর চলবে। যখন আরাফার দিন আসবে তখন আমার তাকবীরের গতি আরো বেড়ে যাবে। আরাফা, ঈদের দিন এবং ঈদের পরে তিন দিন প্রত্যেক ফরজ সালাতের পরে আপনি বিশেষত এই তাকবীরকে পাঠ করবেন।
কথা বোঝাতে পারিনি? আপনার চাঁদ ওঠার সাথে সাথে স্বাভাবিকভাবে চলবে। আর যখন আরাফা ঈদের দিন এবং ঈদের পরের তিন দিন আপনি স্বাভাবিক তো পড়বেন পড়বেন, বিশেষত প্রত্যেক ফরজ সালাতের পরে এই তাকবীরকে পাঠ করবেন, যেটাকে ইসলামী শরীয়তের পরিভাষায় বলা হয় তাকবীরে মুকাইয়াদ। আর আপনি স্বাভাবিক চাঁদ ওঠার পর থেকে যে তাকবীর পড়বেন এটাকে বলা হয় তাকবীরে মুতলাক। প্রথম কাজ। দুই নম্বর কাজ হচ্ছে, যারা আপনারা কুরবানি দেওয়ার নিয়াত করেছেন, যারা আপনার কুরবানি দেওয়ার ইচ্ছা করেছেন, তারা জিলহজ মাসের চাঁদ উদিত হলে আপনারা চুল নখ এই জাতীয় জিনিস কাটা থেকে বিরত থাকবেন। কতদিন পর্যন্ত? একেবারে যতদিন পর্যন্ত আপনি কুরবানি সম্পূর্ণ না করছেন ততদিন পর্যন্ত আপনি চুল নখ কাটা থেকে বিরত থাকবেন। এই ক্ষেত্রে আমাদের একটু সংশয় জাগে যে শুধুমাত্র যিনি কুরবানি করতেছেন তিনি বিরত থাকবেন নাকি পরিবারের সকল সদস্যরা বিরত থাকবেন। এই ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে স্পষ্ট আকারে বলা হয়েছে, মান আরাদা আন ইউযাহিয়া, যে পশু জবাহ করতে চায়, যে কুরবানি করতে চায়, যাদের পক্ষ থেকে করা হচ্ছে তারা নয়। কাজেই চুল নখ কাটা থেকে বিরত থাকাটা শুধুমাত্র যে কুরবানি করবে তিনি বিরত থাকবেন, পরিবারের অন্য সদস্যদেরকে বিরত থাকতে হবে না। এই ব্যাপারে যদিও ওলামাদের মতো মতবিরোধ আছে, তবে হাদিসের বিশুদ্ধ ভাষ্য অনুযায়ী হাদিসের শব্দাবলী থেকে বোঝা যায় যে যিনি কুরবানি করবেন তিনি বিরত থাকবেন, অন্যরা কেউ কাটলে কোনো ধরনের অসুবিধা নেই। তৃতীয়ত, এই জিলহজ মাসের এই প্রথম দশ দিন অত্যন্ত মর্যাদাপূর্ণ দশ দিন। কাজেই যদি আমাদের পক্ষে সম্ভব হয় তাহলে এই ঈদের দিন বাদ দিয়ে আগের যে নয় দিন আছে, এই নয় দিনের মধ্যে যারা সিয়াম রাখতে সক্ষম সক্ষম সম্ভব হলে নয় দিন রাখবেন, যদি না পারেন মাঝে মাঝে রাখতে পারলে মাঝে মাঝে রাখবেন, ন্যূনতম আরাফার দিনে সিয়ামকে অবশ্যই রাখবেন ইনশাআল্লাহ। এই হচ্ছে আমাদের জিলহজ মাস শুরু হওয়া থেকে যে কাজগুলো আমাদের করতে হবে। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি আমরা যেন আমাদের পূর্বের গুনাহগুলো থেকে ফিরে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ফিরে আসতে পারি এবং আল্লাহ রহমতের ছায়া আচ্ছাদিত হতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।